থেকে। ভাইয়া আমিন ভাই আছেন? আমিন ভাইয়ের সাথে আমার পরিচয় নাই, কিছু ইন্ট্রোডিউস করবো, আসেন। প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা তো নতুন আসছেন মনে হয়, কারোর সাথে এইভাবে পরিচয় হয় নাই, কারণ এক এক করে আপনাদের পরিচয়টা যদি আমাকে দিতেন বা কি করেন। ভাইয়া বলেন, ওই আবার ভাইয়াকে দেন মাইক্রোফোনটা।
রহমতুল্লাহ। আমার হচ্ছে মোহাম্মদ জুবের আব্দুল। আমি শ্রীরামপুরে থেকে আসছি। আমি স্টাডি করে হচ্ছে শ্রীরামপুর।
মানে স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে জুবাইর হোসেন। আমার সাথে মনে হয় আমার পূর্বে পরিচিত আছে,
আচ্ছা, অবশ্যই আপনি লাইভ হাজির।
তো আমার সম্পর্কে তো জানেন, নতুন করে স্যার বলতে হচ্ছে না।
বর্তমানে কি করতেছেন?
এই যে স্টুডেন্ট, পাশাপাশি বিজনেস আছে।
মানে বিজনেস করেন।
জি।
ভাই বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাম মোহাম্মদ ইমরান হোসেন, খিজিরহাট চঞ্চল। আমি বিজনেস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইরফান, পাশাপাশি স্টাডি করতেছি, পাশাপাশি ছোটখাটো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি স্টাডি করি, টিচার, তারপর বিজনেস
মোহাম্মদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আমির হোসেন,
আমি
আমি মোহাম্মদ বাহাদুর।
আসসালামু আলাইকুম, আমার নাম ইব্রাহিম ভাই, টঙ্গীপাড়া উদ্ধার। আমি শ্রীনগর থেকে বের হয়ে এখন
এখন ভাই আছেন। তো আপনারা মোটামুটি আসছেন কেন, জিমে আসছেন কেন, আপনাদের ফোকাসটা কি?
মার্শাল গেম।
ভাইয়া
ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা, এক একজন এক একটা নিয়ে আসছেন। তবে আমি বলবো ভাই হিসেবে এই জিমের মাসেল গেইন বা আমার শরীর সুটাম করবো, দেখো সুন্দর করবো, এগুলো হচ্ছে মোর ইম্পর্টেন্ট হচ্ছে আপনি সুস্থ থাকেন। আপনি যদি আসেন যে আমি মাসেল গেইন করবো, ওইটা আপনি বেশি দিন কি ধরে রাখতে পারবেন না। আপনি কিছুদিন পরে যখন আপনার বিভিন্ন কাজে থাকবেন, করবো আর কি কয়েকদিন, এটা সময় হবে না। এখন আপনার মেন ফোকাস রাখতে হবে শারীরিক সুস্থতা। হ্যাঁ, আপনার মেন মাথায় রাখতে হবে আমার যে ভিতরে অর্গানগুলো দিতে সৃষ্টিকর্তা, ওইগুলো যাতে নষ্ট না হয়। কারণ আপনারা জানেন কিনা জানেন না, আমিও জানতাম না, হয়তো পরে জানছি, রিজিকের সর্বশ্রেষ্ঠ স্তর কেউ কি জানেন? জানা আছে? রিজিকের সর্বশ্রেষ্ঠ স্তর কি? মানে সৃষ্টিকর্তা কি বলছে? এখানে সবাই একজন মুসলিম, আপনারা সবাই নাকি?
রিজিকের সর্বশ্রেষ্ঠ হচ্ছে আপনার হচ্ছে শারীরিক সুস্থতা, আর রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে ধন দৌলত মানে টাকা পয়সা। কিন্তু আমরা করি কি, আমরা রিজিকের সর্বশ্রেষ্ঠ নিয়ে গেছি টাকা পয়সাকে, আর শারীরিকের কোনো খবরই নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের সর্বশ্রেষ্ঠ হচ্ছে শারীরিক সুস্থতা। এটা কেন করতে? কারণ উনি চায় আসলে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর সুস্থ থাকাটা মোর ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মানে সার্বিক সবার জন্য। এই যে আপনারা আসতেছেন, ভাই আমাকে একটা কথা বলছে, ভাইয়ের নাম কিন্তু দুবাইয়ের, উনি বলছে মানে বলছে আর কি, এটা সবারই ক্ষেত্রে হচ্ছে, মানে চট্টগ্রামে এমন কোনো রেস্টুরেন্ট নাই উনি গেছে, মাশাআল্লাহ সবাই যায় এরকম। তো উনি করছে কি, ওনার বিভিন্ন শারীরিক সমস্যা হচ্ছে এখন। তো এটা হয় কি, আমরা আসলে সচেতন থাকা ঠিক নিজের জন্য না শুধু আমাদের ফ্যামিলি সবার জন্য। আপনি যদি সুস্থ থাকেন, দিন শেষে আপনার বাবা মাও ভালো, আপনার আব্বা আপনার ছেলে সন্তান, এখানে কেউ বিয়ে করছেন কিনা জানি না, বিয়ে করছেন কেউ বিয়ে করছেন মনে হয়। এখন হয় কি, আপনার সুস্থ থাকতে হবে আপনার সন্তানের জন্য। আমি অনেক বাবা দেখছি মানে অকালে মৃত্যুবরণ করতে, মানে শারীরিক সুস্থতার জন্য কিছু করে নাই। অকালে মৃত্যুবরণ হলে কি হবে, আপনার ছেলে একদিন হবে, আপনার স্ত্রী বিধবা হবে, আপনার মা যদি থাকে উনি সন্তান হারাবে। তা আপনি সুস্থ থাকা কিন্তু মোর ইম্পর্টেন্ট। আপনি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যান, আপনার ফ্যামিলি সবাই কি থাকবে না, ভালো থাকবে না, ঠিক আছে? তো সবার মেইন ইন্টেনশন থাকতে হবে শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা যখন করবেন, আপনার এই মাসেল বিল্ডিং আপনাকে দেখতে সবকিছু ভালো লাগে নিয়ে চলে আসবে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারে আসি। আপনারা সবাই এমনি খাওয়া দাওয়া তো করতেছেন নর্মাল। এখন জিমে যখন আসছেন আপনার অর্গানিক খাবারগুলো খাইতে হবে। যদি আমাকে যদি বলেন বাদ দিব কি, তাহলে যে ফুডগুলা প্রসেস ফুড সবকিছুই বাদ দিতে হবে। চিনি থেকে শুরু করে প্যাকেটজাত যে জিনিসগুলো আছে, প্যাকেটজাত সবাই তো খান, বিস্কুট থেকে শুরু করে মানে প্যাকেটের ভিতর যা যা ঢুকছে সবকিছু বাদ সারা জীবনের জন্য। চিনি সারা জীবনের জন্য বাদ, যদি সুস্থ থাকতে চান। চিনি, আমরা চিনিকে বলি হোয়াইট পয়জন, মানে সাদা বিষ। এটা কিন্তু আপনাকে ডে বাই ডে শেষ করে দিবে ভিতর থেকে। চিনির একটা জিনিস যদি আপনি ফিল করেন, চিনি খাইলে আপনার সৃষ্টিকর্তাও নারাজ হয়। কেন জানেন? চিনির রকম মানে সবকিছু যেগুলো আপনাকে ক্ষতি করে, ওই খাবারগুলো যদি খান, এখানে অনেকেই আছেন সিঙ্গারা সমোসা খাচ্ছেন সবাই।
আমার এখানে একটা কোশ্চেন আছে, যেহেতু আমি রেস্টুরেন্ট লাইনে কাজ করছি, ঠিক আছে, ঠিক আছে, একটু দিলে বেটার হতো।
জি জি জি
তো যেহেতু আমি রেস্টুরেন্টে কাজ করছি, তো অনেক সময় হয় কি আমরা বাজার থেকে একটা অয়েল কিনে নিয়ে আসি, ঠিক আছে। তো বিভিন্ন রেস্টুরেন্ট যেগুলো নামি দামি রেস্টুরেন্ট আছে, এগুলো কি করে আপনার তেলটা যখন এটা পুড়ে দেয়, তখন আপনি আমি কিন্তু যারা লোকাল শপ যেগুলো চালাচ্ছি, যেগুলো সিঙ্গারা পেঁয়াজু হাবি জাবি এগুলো সেল করে, তারা কিন্তু ওখান থেকে তেলটা কিনে নিয়ে যায়।
জি জি
তো আমি যে দিন থেকে জানতে পারছি যে এটা এভাবে করে, এটা এভাবে রেডি হচ্ছে, সেই দিন থেকে আলহামদুলিল্লাহ আমি এগুলো ছেড়ে দিছি। এবং আমি সবাইকে একটা ইনফরমেশন দিচ্ছি, আপনারাও কাছে আমি কারো বিজনেস শেয়ার করতে হবে এটার জন্য, এটা আপনার শারীরিক সুস্থতার জন্য।
শারীরিক সুস্থতার জন্য। তো যেহেতু আপনার শারীরিক সুস্থতা অনেক কিছু ক্যারি করে, আপনার ফ্যামিলি থেকে শুরু করে সবকিছু, সমাজ থেকে শুরু করে, আর এজ এ মুসলিম হিসেবে আপনার কিন্তু শারীরিক সুস্থ হওয়া ফিট থাকা দরকার। কারণ আপনি যদি দেখেন সৃষ্টিকর্তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আদেশ আপনাকে ফিট রাখার জন্য। আপনারা জানেন কিনা জানেন না, সৃষ্টিকর্তার এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ আছে, আপনি এশারের পরে আপনার কোনো কাজ অহেতুক কাজে যাতে জেগে না থাকে, মানুষকে ঘুমায় যেতে বলছে।
ঘুমা যেতে বলুন।
আর বিজ্ঞান বলছে এটা হচ্ছে সবচাইতে উত্তম সময় ঘুমানোর জন্য। আপনি যখন এশারের পরে মানে 11টার আগে। এখন যেহেতু আমরা সোশ্যাল ইয়াতে অ্যাক্টিভ হয়ে গেছি সব দিকে, তো চেষ্টা করবেন 11টার আগে ঘুমানোর জন্য। ওটা আপনার হরমোনাল ব্যালেন্স থেকে শুরু করে সবকিছু ঠিক থাকবে, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার ব্যাপারে আপনি যদি দেখেন, আপনি সবকিছু খেতে পারবেন, কিন্তু অর্গানিক চেষ্টা করবেন অর্গানিক খাওয়ার জন্য, যেগুলোতে আপনার কোনো কেমিক্যাল হয় না। মনে করেন একটা জিনিস জমিনে হয়েছে, জমিন থেকে আপনি নিয়ে এটা বেশি খেতে পারবেন। আমরা মাংসকে দোষ দিই অনেক সময়, গরুর মাংস, কিন্তু গরুর মাংস দেখছেন আপনি প্রত্যেকদিন গরুর মাংস খেতে পারবেন, কিন্তু গরুর মাংসটা কিসের সাথে খাচ্ছেন? কি ভাতের সাথে খাচ্ছেন না অন্য এই বাজার বাজার করা তেলের সাথে খাচ্ছেন, কিসের সাথে? আপনি যদি গরুর মাংসটা এই সবজির সাথে খান কোনো সমস্যা নেই। আপনি ডিম 4 থেকে 5টা খাইতে পারবেন, কিন্তু ডিমটা হতে হবে দেশি মুরগির ডিম। ফার্মেরটা খাচ্ছি যা পাইলে খাবেন, কিন্তু ডিমটা আপনি ভাতের সাথে খাবেন না, ডিমটা এমনি খাবেন, সবজির সাথে খাবেন। এই টাইপের করে আপনি খেতে হবে। আর ঘুমটা অবশ্যই আপনার কন্টিনিউ করতে হবে, বুঝতে পারছেন? চেষ্টা করবেন মানে সৃষ্টিকর্তা আপনাকে যে আদেশগুলো দিয়েছে এগুলো পালন করার জন্য, নামাজ এগুলো তো রাখবেন, ব্যবসা করতেছেন, ব্যবসা যেখানে যেহেতু এখানে প্রায় ব্যবসা করেন, আমিও নিজে আপনার ব্যবসাটা দেখাশোনা করি। তো ব্যবসা সবসময় আমি চিন্তা করি, আমার চিন্তাটা আপনাদের বলি, আমি চিন্তা করি আমার পাশে একজন দিন রাত ব্যবসা করতেছে, কিন্তু আমি চিন্তা আমার থেকে বেশি ব্যবসা করতেছে, কিন্তু আমি চিন্তা করি ওর থেকে আমি ভালো থাকবো, ওর থেকে আমি ব্যবসা বেশি করবো। কিভাবে? ও যদি 40 বছর কন্টিনিউ ব্যবসা করে, আমি যদি সুস্থ থাকি আমি 60 বছর ব্যবসা করতে পারবো। ও 40 বছর পরে আমি ইন্ডিয়াতে গেছিলাম লাস্ট, এটা বলি, এখানে অনেক বড় বড় ব্যবসায়ী দেখছি বাংলাদেশ থেকে, ইয়াং আপনাদের মতো হার্ট ব্লক হয়ে আছে, ব্রেন স্ট্রোক করছে, তারপর লিভার সিরোসিস হয়েছে, কিডনি ড্যামেজ হয়েছে। ওরা ব্যবসা করে সারাদিন, কিন্তু ওরা শারীরিক প্রতি কোনো কি দেয় না, নজর দেয় না। তো একসাথে হয় কি, ও ব্যবসায়ী করে ঠিক আছে, লাভ করছে, কিন্তু ওই 20-30 বছর পরে গিয়ে ওর ব্যবসা সব লাভ একসাথে চলে গিয়েছে এবং ওর শারীরিক অবস্থা খুবই খারাপ। তো চেষ্টা করবেন শারীরিক সুস্থতার সাথে সবকিছু করার, লং লাস্টিং। আপনাকে হায়াত দিতে হবে, হায়াতটা যাতে কন্টিনিউ করে আপনি সুস্থভাবে শারীরিকভাবে দুনিয়া থেকে চলে যেতে পারেন।
আমরা তো খাওয়া দাওয়া একটা ঠিক না হওয়াতে আমরা সবাই।
আর জিমে আসছেন সুস্থ থাকার জন্য তিনটা জিনিস চেষ্টা করবেন, একটা পরিমিত ঘুম, ভালো মানের একটা ঘুম, 10টা থেকে 11টার মধ্যে। দরকার হলে দোকানে একটু কম ব্যবসা করবেন, সমস্যা নেই। ওই কম ব্যবসা কিন্তু আপনাকে লং যখন ব্যবসা করবেন আপনি 20-40 বছর সুস্থভাবে ওটা টেনে দিবে। আমি 10টা বাজলে দোকান অফ করে দিই, এরপরে হাজার ব্যবসা আমার সমস্যা নেই, 10টা বাজলে দোকান বন্ধ।
পেছনে পেছনে পেছনে।
চেষ্টা করবেন ঘুমানোর জন্য সঠিকভাবে। আর খাওয়া দাওয়া চেষ্টা করবেন ন্যাচারাল খাওয়ার উপর জোর দেওয়ার জন্য। ডিম, বাদাম, তারপর ভেজিটেবল, মাংস খাবেন, সামুদ্রিক মাছটা একটু বাড়াই খাবেন, পিনাট বাটার খাওয়ার চেষ্টা করবেন, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আর ঘুম আর এক্সারসাইজ, ঠিক আছে? আর হচ্ছে একটু মাইন্ডফুলনেস থাকার জন্য সবসময় শুকরিয়া রাখবেন, আল্লাহ যা দিয়েছে তার জন্য শুকরিয়া, ভালো খারাপ সব কিছু। আপনি যদি আবার মাইন্ডফুলনেস না থাকেন, এখানে ব্যায়াম করেন সারাদিন, খাওয়া দাওয়া করেন, হবে না। আবার ঘুমাচ্ছেন না, ব্যায়াম করতেছেন ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, মানে একটার সাথে সবকিছুর সাথে সবকিছু রিলেটেড আছে। তো চেষ্টা করবেন এই দুই তিনটা জিনিস ঠিক রাখার।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করছি। আর আমি ছোট করে একটা লেখা লিখছি, মানে বসে থাকি মাঝে মধ্যে, এই লেখাটা হচ্ছে আমার বোনদের জন্য। হ্যাঁ, মাঝে মাঝে কষ্ট হয় আমার বোনদের কিছু চলাফেরা দেখলে, এবং বোনদের পাশাপাশি আমরা ছেলেরা অনেক সময়, আমিও ইয়াং ছিলাম, আমিও এখনো ইয়াং, হয়তো যুবক থাকতে আমিও ভুল করেছি। আমরা ছেলেরা অনেক সময় আমাদের বোনদের মানে বিভিন্ন ওই তাদের অসম্মান করে থাকি বিভিন্ন সময়। তো আপনাদের অবশ্যই বোন আছে বা কাজিন আছে, আম্মা আছে, চেষ্টা করবেন তাদের দেওয়ার জন্য। আমার বোনরা কি জানেন, আমার বোনরা যে মনে করে তারা দুর্বল, দুর্বল নারী বা সবল অবলা নারী, কিন্তু তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্মান দিয়েছে, যেটা তারা বুঝে গিয়েছে। হ্যাঁ, তাদের সম্মানটুকু যদি তারা দেখে, তাদের কিভাবে চলা উচিত, তাদেরকে কিভাবে মানে ভদ্র নম্র হওয়া উচিত, এই জিনিসগুলো আমি।